মোহাম্মদ আবু সিদ্দিক, আপনি কত বছর রিক্সা চালান
জি জি, এই দশ বছর রিক্সা চালাই ঢাকা শহরে,
ঢাকা শহরে? আপনার বাড়ি কোথায়, কোন জেলায়?
বাড়ি সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা। তা দশ বছর যে এইভাবে রিক্সা চালাচ্ছেন, এখন কি আপনার রাজধানী ঢাকায় এখন তো অন্তর্বর্তী সরকার, দেশ কেমন চলতেছে, আপনার কেমন চলছে সংসার বলেন?
জি, এখন বর্তমান এখন দেশ দেশ এর থেকে আগে ভালো ছিল সরকার, শেখ হাসিনা সরকার অনেক ভালো ছিল। এখন যা মালের যে দাম বৃদ্ধি হয়েছে, আমাদের গরিব মানুষ তাতে আমাদের এই রিক্সা চালিয়ে আমাদের জীবন জোয়ান করা বহুত কষ্টকর। এখন সে আগের মতন ইনকাম সোর্সও হয় না, আর বাজারে গেলে সেই দুশো টাকা তিনশো টাকা নিয়ে বাজারে গেলে কোনো সৌদা হয় না। এর থেকে আগের সরকার আমরা এর থেকে খুব ভালো সরকার ছিল আমরা মনে করি, ওই সরকার ভালো ছিল। এখন নতুন সরকার মনে করলে আসলাম খুব ভালো ভালো শান্তি পাবো, তো শান্তি নেই দেখতিস তো, অশান্তি এখন।
বাড়ি গোপালগঞ্জ,
তাই এই বলে কিছু করলাম নেই।
বাড়ি তোমার আমার কাকার বাড়ি গোপালগঞ্জ।
হ্যাঁ, গোপালগঞ্জ আমার বাড়ি, আমার বাড়ি
গোপালগঞ্জ না আপনার বাড়ি? হ্যাঁ, ওই সরকারি তো কোনটা ছিঁড়ে গেছে, এই সব কিছু দাম করে থুয়ে গেছে।
সরকার কোনটায় দিয়ে গেছে? হ্যাঁ,
ওই সরকার এই করে থুয়ে গেছে এটি।
সরকার সব নিয়ে গেছে একেবারে, সব নিয়ে।
এই সরকারি সব চুরি করে পলাই লোকে, এই দেশে তো পলাই লোকে মিয়া।
সরকার সরকার ঠিকই থাকতে পারলে না, সরকার পলাইছে, তা সরকার সব নিয়ে পলাইছে, সরকার সব পলাইছে না একেবারে।
উনি যদি জনগণকে ভালোই বাসতো, দেশের মানুষকে ভালোবাসতো, পলাই কেন গেল? দেশের মানুষের কাছে বিচার দিত, আমার অন্যায় হয়েছে, তোমরা কি বিচার করবা করো। কি লেগে হইলো এই পলাই গেল গা? এই চোর বড় চোর, ওর বাপে ছিল চোর, হয় চোর।
সব সবাই যারা চাকরি
আপনার বাড়ি কোথায়, নাম কি, কি করেন?
কেরানীগঞ্জ, মোহাম্মদ ফারুক, আমি বাঙ্গাচুরার কাজ করি।
তা যাই হোক, উনি বলল যে আগে সরকার ভালো ছিল, যেহেতু জিনিসপত্রের দাম কম ছিল।
উনি কি এরকম ছিল ওই সময়, বাড়তি ছিল ওই সময়, হ্যাঁ তো এইটি করে শুয়ে গেছে।
নিয়ন্ত্রণে নষ্ট হয়ে কোটা নিমন্ত্রণে নষ্ট হয়ে যাবে তো
আপনি আপনি কেমন আছেন? বাজার বাজার
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই সরকার ওখানে বর্তমান যে সরকার আছে, এই সরকারই যে যেভাবে চালাইতেছে ভালো চালাইতেছে ইনশাল্লাহ, আর এই দেশটা পরিবর্তন হইব।
পরিবর্তন হবে?
হ্যাঁ জি
আপনি আশা করেন যে জিনিসপত্রের দাম কমবে?
জি, জিনিসপত্র জিনিসপত্রের দামও কমবো, সব কিছু কমবো, তারা সময় দিতে হইব।
একটু সময় দিতে।
কেন বাংলাদেশে হ্যাঁ কি করবো হন, হ্যাঁ তো সব লুটটা পিটটা খাই ধুয়ে গেছে, হাসিনাই খাইছে।
লুটেপাটা কে খাইছে? আচ্ছা, তা ইনি এখন ইনি বললেন ইনি বললেন যে আগে ভালো ছিলাম, তাহলে আপনি কি বলতেছেন এই প্রসঙ্গে?
সব আছে না গাড়ি।
হ্যাঁ তো আগে ভালো ছিল, দেশ গোপালগঞ্জ দেশের লোকের কথা কইতাছে, এটা লেগে কইতাছে।
গোপালগঞ্জ কি আমার দেশ কোথায় তুমি জানো?
না জানলে এই কথা কইলেন কি আপনি?
আমার দেশ কোথায় জানো?
দেশটা ধ্বংসের পথে দিয়ে গেছে।
আমার দেশ হচ্ছে
হ্যাঁ আপনি বলতেন আরেকজনের কোন এই সরকার বলে কি দিব?
সম্মানিত নবনবী ভাই বোনেরা, আপনারা বসে পড়েন।
এসি সরকার ভালো ছিল তো, এসি সরকার ভালো।
আরে মেয়ে শোনেন, বিএনপি সরকারের আমলে বিএনপি সরকারের আমলে যদিও দেশের মধ্যে রাহাদারি ওইটা এইটা হয়েছে, তারপরে গরিব খায় ভালো ছিল, গরিবের দিকে নজর দিছে।
রাস্তা গ্যাঞ্জাম সৃষ্টি না করে, বিশৃঙ্খলা না করে জায়গা ফাঁকা আছে, বসে পড়েন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক, বাড়ি কোথায়?
এখন অবস্থাটা কি
দাবি দাবি আদায়ের শেষ সপ্তাহ।
কেরানীগঞ্জ। কি করেন আপনি? জি আমি ভাঙ্গাচুরার কাজ করি,
কিসের কাজ করেন?
ভাঙ্গাচুরা পুরান বাড়ি ঘর পয়সা কিনে ভাঙ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জেলা এবং উপজেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক
তা আপনি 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 মনে করেন যে এই সরকার ভালো চালাইতে
জি
অথবা সেই
পারবে?
জি,
অফিসের প্রতিনিধি, শুধুমাত্র সভাপতি সাধারণ
শুধু দর্শক,
এই সরকারের একটু
সম্পাদকই হতে হবে এরকম বিষয় না, অফিসের
আমরা
ওনারে সুযোগ দিতে হইব।
আমার
ওনারা সুযোগ না দিলে উনি করবো কেমনে?
বিভিন্ন মানুষের মতামত নিলাম, রিক্সা চালক, দিনমজুর, বিভিন্ন ধরনের মানুষ যারা আছে পরিশ্রমী এবং যারা দিন খেটে খায় তাদের কথা শুনলাম। কেউ বলছে ভালো আছে সরকার, কেউ বলছে আগের সরকার ভালো ছিল, কেউ বলছে একটু সময় দিতে হবে আরও ভালো পাবো। এই হলো অবস্থা। আমরা চেষ্টা করছি যে যা বলে সেটা প্রচার করানোর জন্য, এবং সেটাই আমরা প্রচার করে যাচ্ছি। আপনার বেচা কেনা কেমন হচ্ছে? ভালো। বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। কি নাম? তা এই সরকারের আমল আপনি কেমন আছেন? ভালো আছেন? শুধু দর্শক, আমরা বিভিন্ন ধরনের মতাদর্শের মানুষদের কাছ থেকে বিভিন্ন ধরনের মত নিচ্ছি, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়। তার ভিতরে আমরা দুজনকে পেলাম, তারা ভালো আছেন। একজন বললেন যে একটু খারাপ আছি, আগের সরকার ভালো ছিল। তো যাই হোক, তাদের সামনাসামনি কথা হলো। বেশিরভাগ লোকই বলছে ভালো আছে, তবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম একটু কমাইতে হবে। আগের সরকার, শেখ হাসিনার সরকার লুটপাট করেছে, সব লুটে নিয়েছে, এই কথা তারা জানালো আর কি। আমি সেটাই প্রচার করলাম।